আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ শাহজাহান বাদশা, পরিচালক Sunnah Hijama Center। আমাদের 11 এবং 12 তারিখ এপ্রিল মাসে একটা ট্রেনিং প্রোগ্রাম শেষ করলাম আমরা 2 দিন ব্যাপী। আমরা সর্বোচ্চ চেষ্টা করছি আমাদের অবস্থান থেকে সর্বোচ্চটুকু দেওয়ার। ওনাদের কাছ থেকে আমরা একটা রিভিউ নেব। জি ভাই, কোথা থেকে আসছিলেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ ফয়সাল, কিশোরগঞ্জ বাজিতপুর থেকে।
কি করতেছেন বর্তমানে?
আমি বর্তমানে পল্লী চিকিৎসক।
এখানে কিসের কিসের উপর ট্রেনিং দেওয়া হলো?
এখানে হচ্ছে হিজামা, বিনা অপারেশনে পলিপাস, বিনা অপারেশনে পাইলস, টনসিল, তারপর হচ্ছে সুন্নতে খাতনা, তারপর হচ্ছে ফেসবুক মার্কেটিং, জন সমস্যা, বিজনেস প্ল্যাটফর্ম, এই বিষয় নিয়ে।
বিজনেস প্ল্যানিং সম্পর্কে একটু ধারণা দেন তো, কতটুকু জানলেন বিজনেস প্ল্যানিং সম্পর্কে?
প্ল্যানিং সম্পর্কে। বিজনেস প্ল্যানিংটা আগে আপনি যে ধারণা দিয়েছেন এরকম কোনো ধারণা আমার ছিল না। যেভাবে বিজনেস করলে সামনে আগানো যায়, ডেভেলপ হওয়া যায়, আমরা মোটামুটি একটা ধারণা পাইছি আর কি আপনার কাছ থেকে।
আচ্ছা, এখন কি আপনার মনে হচ্ছে যে হ্যাঁ, বিজনেসটা আসলেই সহজ, স্মার্ট ওয়েতে করা সম্ভব?
জি ইনশাআল্লাহ।
জি, আমরা পরে ভাইয়ের কাছে চলে যাব। কোথা থেকে আসছেন একটু পরিচয় দিয়ে বলবেন প্লিজ।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ উমর ফারুক।
ওয়ালাইকুম আসসালাম।
আমি কিশোরগঞ্জ অষ্টগ্রাম উপজেলা থেকে আসছি।
কি করতেছেন এখন?
আমি এখন হোমিও চিকিৎসা দিয়ে আসছি।
এখানে কয়টা বিষয়ের উপর ট্রেনিং দেওয়া হলো?
এখানে 9টা বিষয়ের উপরে ট্রেনিং দেওয়া হয়।
ট্রেনিং দেওয়া হলো।
হিজামা, বিনা অপারেশনে পলিপাস, পাইলস, টনসিল, আসিল, সুন্নতে খতনা, যৌন সমস্যা, Facebook marketing, business
training. Facebook marketing সম্পর্কে কি ধারণা পেলেন?
যতটুকু ধারণা পাইছি মোটামুটি আশা করি আমাদের চেম্বারের পাশাপাশি ফেসবুক মার্কেটিং এ অনেক ইনকাম করা সম্ভব।
জি, নতুনদের উদ্দেশ্যে কি বলবেন যারা আসতে চাচ্ছে, দেখতেছে বাট দূর থেকে মনে করতেছে হ্যাঁ এগুলা ভুয়াবাজি, প্রতারণা, এই সম্পর্কে বলেন মন্তব্য করেন।
যারা আসতে চাচ্ছে, আমরাও ওই এরকম ভিডিও দেখে অনেক ধোঁকা এবং অনেক জালিয়াতি মনে করতাম, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা ভিতরে এসে দেখলাম, আপনাদের সেন্টারে এসে দেখলাম অনেক পরিবর্তন। আমরা যেটা ভাবছি ওইটা না, ওইটার পরিবর্তে ভালো একটা স্থান, একটা Sunnah Hijama Center।
নতুনদের উদ্দেশ্যে কি বলবেন?
নতুনদের উদ্দেশ্যে বলি, আপনারাও ওইখানে আসেন, এসে ট্রেডিং করেন এবং নতুনরা ইচ্ছা করলে আপনার নিম্নে 50 থেকে 30,000 টাকা মান্থলি ইনকাম করতে পারবে ইনশাল্লাহ।
জি জি, ধন্যবাদ ভাইকে। আমরা পরবর্তী ভাইয়ের কাছে যাচ্ছি। কোথা থেকে আসছেন, কি করছেন?
আমি মোহাম্মদ কাউসার আহমেদ শেখ, আমি গোপালগঞ্জ মুকসুদপুর উপজেলা থেকে আসছি। আমি গত 2 দিন ধরে এখানে ট্রেনিং নিয়েছি 9টা বিষয়ের উপরে। মোটামুটি আমি সব বিষয়গুলোর পর যতটুকুন ধারণা পেয়েছি, আশা করছি আমি বাস্তবে এটা কাজে লাগাতে পারবো এবং এই যে বিজনেস মার্কেটিং বা business planning marketing, Facebook marketing, এই যে আমার কাছে এগুলো নতুন মনে হয়েছে। আগে ব্যবসা সম্পর্কে আমার তেমন কোনো বিষয়ে সাম্যক ধারণা ছিল না, কিন্তু আপনার লেকচার শোনার পর আমার ভিতরে একটা বিশ্বাস স্থাপন হয়েছে যে বাস্তবে যদি আমি আসলে এটা অ্যাপ্লাই করি, তাহলে এই ফেসবুক মার্কেটিং থেকে আমার ব্যবসাকে আমি উত্তরণ করতে পারবো বলে আমি আশা করছি এবং মান্থলি একটা ভালো ইনকাম করব বলে আমি আশা করছি।
এবং একটা স্পিড চলে আসছে। আচ্ছা,
এবং যে ট্রেনিংগুলো নিয়েছি হাতে কলমে যে শিখা, আসলে আমি মনে করছিলাম যে হয়তো থিওরিক্যালের উপর দিয়েই সীমাবদ্ধ থাকবে, কিন্তু এখানে বেশ কয়েকটা প্র্যাকটিক্যাল, এই যে সুন্নাতে খাতনা, পরপর কয়েকটা শিশুকে আমাদের সামনে প্র্যাকটিক্যাল করানো, খাতনা করানো হলো। আমরা দেখে এতে আমাদের আস্থা বেড়ে গেছে এবং আমরা মনে করছি যে ইনশাল্লাহ বাস্তবে আমরা যে খাতনা নিজেরা করতে পারবো আশা করছি। তারপরে এখানে আঁচিল রিমুভ হয়েছে, এরপরে হিজামাটাও প্র্যাকটিক্যাল করলাম, এরপরে 3টা 4টা নাকের পলিপাস অপসারণ করা হলো। এটা যতটুকুন শিখেছি আমরা আশা করছি যে এটা বিষয়ে আমরা যথেষ্ট করতে পারবো, সফলতা লাভ করতে পারবো।
নতুনদের উদ্দেশ্যে কি বলবেন?
নতুনরা আসতে চাইলে এখানে আসতে পারে এবং এসে আসলে বাস্তব জীবনে মানুষ যদি চায় যে আমি কিছু একটা করব, আর এরকম যদি একটা প্রতিষ্ঠানের কাছে আসে, তা আশা করছি যে এখান থেকে কিছু শিখে যে নিজের পায়ে নিজে দাঁড়াতে পারবে, তার আর বেকারত্বতা থাকবে না বলে আমি মনে করি।
জি, ধন্যবাদ ভাইকে, অসংখ্য ধন্যবাদ। আমরা পরে ভাইয়ের কাছে যাচ্ছি। ভাই কোথা থেকে আসছেন?
আসসালামু আলাইকুম। আমার নাম ইব্রাহিম, আমি সাতক্ষীরা থেকে এসেছি। আমি একজন গ্রাম্য চিকিৎসালয়। এখানে ৯টার উপর বিষয় আছে: হিজামা, বিনা অপারেশনে পলিপাস, বিনা অপারেশনে পাইলস, টনসিল, আসিল, সুন্নতে খাতনা, যৌন সমস্যা, ফেসবুক মার্কেটিং এবং বিজনেস প্ল্যানিং।
দূর থেকে যারা আসে দেখতেছে, আমাদের পেজ ফলো করতেছে, তারা সবাই বলে যে 2 দিনে আসলে সম্ভব নয়।
জি,
এ ব্যাপারে আপনার মন্তব্য কি?
তাদের মন্তব্যটা, তারা যদি এখানে না আসে তাহলে বুঝতে পারবে না যে বিষয়টা কি। তারা আসবে, এসে এখানে ক্লাস করবে, ক্লাস করার পরেই তাদের তাদের ভুলটা ভেঙে যেতে পারে।
আচ্ছা, মেডিসিন যেটা ফ্রি দেওয়ার কথা সেটা কি আপনারা পাইছেন?
জি, অবশ্যই।
জি, ধন্যবাদ। পরে ভাইয়ের কাছে যাচ্ছি আমরা। ভাই কোথা থেকে আসছেন একটু পরিচয় দিয়ে বলবেন।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল সালাম, কুমিল্লা থেকে আসছি।
আচ্ছা, এখানে কয়টা বিষয়ের উপর ট্রেনিং দেওয়া হলো?
এখানে এখানে আমাদেরকে ৯টি বিষয়ের উপরে ট্রেনিং দেওয়া হয়েছে।
আচ্ছা, ব্যতিক্রম ধর্মী কোন বিষয়টাকে মনে হয়েছে যে ব্যতিক্রম এটা?
ব্যতিক্রম বলতে আমরা তো সকলে চিকিৎসার সাথে জড়িত, তো সেই চিকিৎসাগুলো যেমন হিজামা, বিনা অপারেশনে পলিপাস, পাইলস, আসিল, ওগুলোর সাথে আমরা মোটামুটি পরিচিত ছিলাম, কিন্তু যদিও সেটার ব্যাপারে ডিটেলস আমরা জানতাম না।
কিন্তু এখানে আসার পরে ফেসবুক মার্কেটিং এবং বিজনেস প্ল্যানিংটা আমাদের কাছে সেটা হচ্ছে আমাদের সেক্টর থেকে একটা ব্যতিক্রম ধর্মী, যেটা আমাদের চিকিৎসার সাথে আমরা আগে ছিলাম না, জানতাম না, জড়িত ছিলাম না।
জড়িত ছিলেন না।
এখানে আসার পরে আমরা এই জিনিসটার উপরে এক্সট্রা একটা ইয়ে পেয়েছি।
এখন কি এটা দেখার পরে বিজনেসটাকে কঠিন মনে হচ্ছে নাকি আর একটু সহজ মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ, আপনার এখানে ট্রেনিং করার পরে আপনার কথাবার্তা শোনার পরে মনে হয়েছে যেন একদম ইজি এবং আমি এখন থেকেই শুরু করতে পারবো এমন একটা আশাবাদী।
জি ইনশাল্লাহ। ওনারা এই কথার জন্য একটা তালি দেবো আমরা, জোরে একটা তালি দেবো। জি ভাই, কোথা থেকে আসছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আসছি রংপুর বিভাগ থেকে, নীলফামারী জেলা। আমি এখানে এসে ৯টা বিষয়ে ট্রেনিং নিছি আর কি, ৯টা বিষয়ে প্রশিক্ষণ পাইলাম। সেটা হচ্ছে হিজামা, বিনা অপারেশনে পলিপাস, বিনা অপারেশনে পাইলস, তারপরে হচ্ছে আপনার টনসিল, আঁচিল, সুন্নাতে খাতনা, যৌন সমস্যা, ফেসবুক মার্কেটিং এবং বিজনেস প্ল্যানিং।
কোনগুলো একটু ব্যতিক্রম ধর্মী মনে হলো?
ব্যতিক্রমী ধরতে বলতে আমরা যেহেতু চিকিৎসা ব্যবস্থা আগে থেকেই আছি, সেজন্য আমাদের কাছে এই যে হিজামা, তারপরে অপারেশন, বিনা অপারেশনে পলিপাস, তারপরে হচ্ছে পাইলস, তারপরে হচ্ছে আপনার টনসিল, এগুলো আমরা সবসময় ফেস করে থাকি। কিন্তু আমাদের কাছে ব্যতিক্রমী মনে হচ্ছে যেটা হচ্ছে আপনার ফেসবুক মার্কেটিং এবং বিজনেস প্ল্যানিং। আমি যদিও আগে বিজনেস প্ল্যানিং দেখছি অনেক জায়গায়, কিন্তু আপনি যে ইন্টারাকশন দিয়েছেন এই ইন্টারাকশন অনুযায়ী আগেরগুলো সেরকম মিল পাই নাই এবং আগেরগুলো ওরকম ভালো বলে আমার কাছে মনে হয় নাই। আপনি যে ইন্টারাকশনটা দিয়েছেন এটা আমার কাছে খুবই বেস্ট, খুবই বেস্ট মনে হয়েছে এবং আমি সামনে নিজেও করতে পারবো, এই অনুযায়ী কাজ করতে পারবো, এটা আমি আশাবাদী।
জি, নতুনদের উদ্দেশ্যে কি বলবেন? ইয়াং, যেহেতু আপনি ইয়াং মানুষ,
নতুন, জি অবশ্যই নতুনদের জন্য একটা কথা বলবো। আমি যেহেতু বর্ডার সাইড থেকে আসছি, আমার রংপুর বিভাগ কিন্তু একবারে বর্ডার সাইডে বাসা। আমি ভিডিও পাওয়ার পর থেকে খুব কনফিউশনের মধ্যে ছিলাম যে আমি যে যাব, একটা ঢাকা শহর বলে কথা, আগে কখনো যাই নাই, কেমন না কেমন হবে, আসলে সঠিক প্ল্যাটফর্ম না কি, একটা ইর মধ্যে ছিলাম। তারপরেও আমি আপনাদের ভিডিওগুলো বারবার দেখছি, অনেক রিসার্চ করছি ভিডিওগুলো দেখে যে আসলে যাওয়া যাবে কিনা। তারপরে আমি উদ্যোগ নিছি যে হ্যাঁ যাব। তবে খুব ভয়ে ভয়ে আসছিলাম এখানে, এসে দেখতেছি না, আমি যেটা ভাবনা চিন্তা করতেছি, আমাদের অনেক ভাই আসছে, সবারই একই মন্তব্য যে কেমন না কেমন হবে, কিন্তু না, এরকম ভয়টা কিছু নেই।
আপনার সেই ভয়টা আর নাই।
আমরা আসার পরে পুরাই একবারে উল্টো দেখতেছি, একটা স্বাস্থ্যসম্মত পরিবেশ। আমরা আসছি এখানে দুই বেলা করে খেতে পারছি, দুপুরবেলা করে খুব সুন্দরভাবে খেতে পারছি, খাওয়ার ধরনও খুব ভালো ছিল। এবং আমরা এখানে প্লাস একটা সুযোগ পেয়েছি, সেটা হচ্ছে ঢাকা শহরে এসে আমরা থাকার জায়গাটা পাই না, কিন্তু এখানে এসে আমরা থাকার জায়গাটাও পেয়েছি। এজন্য আমাদের জন্য খুব বেস্ট হয়েছে এটা। যারা দূর থেকে আসবে, গ্রাম অঞ্চল থেকে আসবে, আমি মনে করি তাদের জন্য এটা খুবই ভালো হবে।
জি ধন্যবাদ।